একুশে বইমেলা প্রাঙ্গণে ডাস্টবিনে লাগানো হয়েছে শেখ হাসিনা ঘৃণা স্তম্ভের ছবি। এই ডাস্টবিনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলের পাশে স্থাপন করা হয়েছে, যা ইতোমধ্যেই নানা বিতর্ক ও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ১ ফেব্রুয়ারি শনিবার বইমেলার প্রথম দিনেই প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ডাস্টবিনের ৫টি ছবি পোস্ট করেন। ছবিগুলোর একটিতে দেখা যায় তিনি নিজেই সেই ডাস্টবিনে ময়লা ফেলছেন। পোস্টে তিনি লেখেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ। পরদিন রবিবার ২ ফেব্রুয়ারি রাতে বইমেলায় এসে একই ডাস্টবিনে ময়লা ফেলেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নিজের ফেসবুক প্রোফাইলে তিনি লেখেন, নগরবাসী যেখানে সেখানে ময়লা ফেলবেন না, উপযুক্ত স্থানে ফেলুন। এদিকে সামাজিক মাধ্যমে সাদিকুর রহমান খান লিখেছেন, একুশে বইমেলাতে খুনি হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানো হয়েছে, সারা দেশে কাজটা করা হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত ওদের সারা দেশের কমিটির মাধ্যমে এমন ডাস্টবিন প্রতিটা শহর, নগর আর মফস্বলে পৌঁছে দেওয়া। সবকিছু ঢাকা কেন্দ্রিক হলে তো সমস্যা। হাসিনার মুখে ময়লা ফেলার সুখ শুধু ঢাকার মানুষ পাবে, ঢাকার বাইরের মানুষ পাবে না, এটা তো ভারী অন্যায়। এ ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বইমেলার মতো একটি সাংস্কৃতিক পরিবেশে এমন প্রতিবাদী কর্মসূচি কেবল ছাত্র আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এতে অংশ নিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজেও এই ডাস্টবিনের ছবি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, শনিবার থেকে শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা ২০২৫। বইমেলায় এলে আপনার হাতের অপ্রয়োজনীয় ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলতে ভুলবেন না। মেলার অভ্যন্তরীণ পরিবেশ সুন্দর রাখুন, আবর্জনা মুক্ত রাখুন। এমন ঘটনা একদিকে যেমন দেশের চলমান রাজনৈতিক উত্তেজনাকে নতুন মাত্রা দিয়েছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও আলোড়ন তুলেছে। এটি কি নিছকই একটি প্রতীকী প্রতিবাদ, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘদিনের ক্ষোভ ও বিদ্রোহের বহিঃপ্রকাশ, তা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে।